তুমি কি দেখনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি করেছিলেন? তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করেননি? আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। তারা তাদের উপর নিক্ষেপ করে পোড়ামাটির কঙ্কর। অতপর তিনি তাদেরকে করলেন ভক্ষিত শস্য পাতার ন্যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কোরআনে বর্ণিত রহস্যময় এক পাখি আবাবিল। পাখি জগতের বৈচিত্র্যময় এক পাখির নাম আবাবিল। পবিত্র কোরআনে উল্লেখ থাকা পাখিটি সোয়ালো, ইউরোপে বার্ন সোয়ালো বা গোলাঘরের পাখি হিসেবেও পরিচিত। আবাবিলের অনেক প্রজাতি গাছের কোটর, গোলাঘর, আস্তাবল ইত্যাদি জায়গায় বাসা বাঁধে। সাধারণভাবে এরা জলাভূমির কাছাকাছি থাকতে ভালোবাসে। এছাড়া ইউরোপ ও আমেরিকার পাখিগুলো পরিযায়ী হয়ে থাকে। শীত পড়লে এরা দীর্ঘপথ পাড়ি দিয়ে উষ্ণ অঞ্চলে আসে। তবে পশ্চিম ও দক্ষিণ আফ্রিকার মতো উষ্ণ অঞ্চলের আবাবিলরা জন্মস্থানেই কাটিয়ে দেয়। পুরাকালের ইউরোপে বিশ্বাস করা হতো শীতকাল আসলে আবাবিলরা চাঁদে চলে যায়। আবার কেউ কেউ মনে করত তারা নদীর তলদেশে গিয়ে ঘুমিয়ে পড়ে। এসব ধারণা বৈজ্ঞানিকভাবে ভিত্তিহীন। তবে আবাবিল পাখি নিয়ে রয়েছে নানান ধর্মে নানান রকমের ঘটনা। আবাবিল শব্দের অর্থ পাখির ঝাঁক। কোরআনে হাতির সূরাতে এই পাখির কথা উল্লেখ আছে। সেখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা মক্কার কাবাঘর রক্ষা করতে আবাবিল পাখির ঝাঁককে পাঠিয়েছিলেন, যারা আব্রাহা নামক রাজার হাতি বাহিনীকে নুড়ি বৃষ্টি দিয়ে ধ্বংস করে দেয়। এককালে ধারণা করা হতো আবাবিল পাখি মৃতদের আত্মা বহন করে, আর তাই ছেলে হারানো শোকার্ত মায়েরা পাখিটিকে পবিত্র মনে করত। আবাবিল পাখিকে হত্যাও অশুভ হিসেবে দেখা হতো। খ্রিস্টানরা এখনও পাখিটিকে আত্মত্যাগ, পুনর্জন্ম এবং নতুন সূচনার প্রতীক মনে করে। এই পাখিদের দেখতে অনেকটা চারা পাখির মতোই লাগে, তবে চারা পাখি থেকে আকারে কিছুটা বড় হয়ে থাকে এরা। দীর্ঘ সরু ঠোঁট আর চ্যাপ্টা স্যাচরা দেহ এদের বৈশিষ্ট্য। আবাবিলরা দল বেঁধে থাকে, সারাক্ষণ আকাশে উড়ে বেড়ায়, পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে। এরা এত দ্রুত গতিতে উড়তে পারে যে মাটি থেকে তাদের ধরা প্রায় অসম্ভব। আবাবিল পাখিদের আরও একটি বিশেষত্ব হল তারা মাটিতে নামতে পছন্দ করে না। এরা গাছের ডালে কিংবা বিদ্যুৎ তারে বসে বিশ্রাম নেয়। এমনকি বাসাও বাঁধে উঁচু গাছের কোটরে অথবা বাড়ির চালের ফাঁকে। আকর্ষণীয় এই পাখিটির জীবনযাত্রাও বেশ রহস্যময়।
আবাবিলরা পুরো দিন আকাশে উড়ে বেড়ায়। এরা এতটাই দ্রুত গতিতে উড়ে যে মাটি থেকে তাদের শিকার করা প্রায় অসম্ভব। পোকামাকড় ধরতেই এরা দিনের বেশিরভাগ সময় আকাশে থাকে। মজার ব্যাপার হলো, এরা ঠোঁট দিয়ে পানি খায় না। আকাশে উড়ন্ত অবস্থাতেই ঠোঁট খুলে বাতাসের সাথে মিশে থাকা পানির কণিকাগুলো সংগ্রহ করে খায়। এরা সাধারণত 4 থেকে 6টি ডিম পাড়ে। ডিমের দায়িত্ব পালন করে পুরুষ ও মহিলা উভয়েই। ছানাগুলি বড় হওয়ার আগ পর্যন্ত বাবা মা দুজনেই তাদের খাবারের যোগান দেয়। আবাবিল পাখি কেবল রহস্যময়ী নয়, উপকারীও বটে। এরা কীটপতঙ্গের পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে ফসলের ক্ষতি কমে। এছাড়া এরা মশা ও মাছি খায়, যা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো। তবে আবাবিল কিভাবে পৃথিবীর আরেক প্রান্তে যাওয়ার পথ খুঁজে পায় তা এখনও ধাঁধার মতোই। ধারণা করা হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাহায্যে ম্যাগনেটোরিসেপশনের মাধ্যমে তারা গতিপথ চিনতে পারে। তবে এই বিষয়েও বিস্তারিত কিছু জানা যায় না। অনেকে ধারণা করেন তাদের চোখে বিশেষ স্নায়বিক ক্ষমতা আছে। আবার অনেকের মতে এর সঙ্গে শ্রবণ ক্ষমতাও সম্পর্কিত। কয়েকশত বছরের বিতর্কের পরেও বিস্তারিত কিছু জানা যায়নি। তাই আবাবিল রয়ে গেছে রহস্যময় পাখি হয়েই। বাংলাদেশেও আবাবিল পাখি দেখা যায়, তবে সব জায়গায় এদের দেখা মেলা ভার। শহরের চেয়ে গ্রামে এদের দেখতে পাওয়া বেশি সম্ভাবনা। আকাশে দ্রুতগতিতে উড়ে বেড়ানো ছোট ছোট এই পাখিগুলো হয়তো আপনিও দেখেছেন।